আবার দুর্গা পুজোয় খাবো। দুপুরে ভাত খেয়েছি কি ঘুম, আজকে দেখো রুটি খেয়েছি, আমার ঘুম পাচ্ছে না।
কি গো, মাছটা ভালো করে করছো?
করছি তো, একটু বসেছিলাম এসে।
বিয়ে বাড়ির মধ্যে ভেঙে গেল তো।
আস্তে কি হয়েছে, গ্লাসটা ভেঙেছে তো। আমি বুঝেছি তোমরা কি চাও আমার ভিডিও থেকে, সেটা আমি খুব ভালো করে বুঝেছি। এবার থেকে ঠিক তোমাদের মতন করেই ভিডিও আমি প্রেজেন্ট করব। তাই জন্য নিজের রুটিনটাকে একটু আগে পরে করে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক যেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি কিভাবে টাইম ম্যানেজ করে বা ম্যানেজমেন্ট করে আগে, বিশেষ করে যখন আয়ুষ্মান ছোট ছিল, সব কাজ করেছি একা হাতে, তখন এত সব কিছু সুবিধাজনক আমার হাতে ছিল না। না আমার ঘরে জল ছিল, না আমার দুখানা বড় বড় ঘর ছিল, না প্রপার রান্নাঘর ছিল। আমাকে একতলায় গিয়ে টিউবওয়েল টিপে জামা কাপড় কাচতে হতো, ছোটো বাচ্চা তো জানোই কত জামা কাপড় বেরোয়। সেই সময় অনেক সমস্যা ছিল, কিন্তু ওই যে বললাম একটু টাইম ম্যানেজমেন্ট করে বুদ্ধি খাটিয়ে আগের দিন রাতে ভেবে রাখতাম কিভাবে কী করলে আমার কাজটা সুবিধা হবে। তো ভেবেছি এবার থেকে ঠিক সেইভাবেই তোমাদের সাথে আমি সমস্ত রুটিনগুলো শেয়ার করব। আসলে কি জানো তো, আমরা যত সুবিধা পাই না আমরা তত অলস হয়ে যাই আর ভাবি ঠিক আছে পরে করবো এই কাজটা, পরে করব, এই করে করে আমাদের রুটিনগুলো এলোমেলো হয়ে যেতে থাকে। কিন্তু তাতে কিন্তু আখেরে সমস্যা আমাদেরই হয়, বিশেষ করে মানসিকভাবে ভীষণ স্ট্রেস হয়ে যায়। কারণ দেখো সংসারের কাজ কিন্তু কোনোদিন কমে না, বরঞ্চ বাড়তেই থাকে। আর যতক্ষণ না তোমার রাত হচ্ছে এবং তুমি বিছানায় উঠছো ততক্ষণ নন স্টপ কাজগুলো চলতেই থাকে। তো গতকাল রাতে তোমরা দেখেছিলে না, সমস্ত পর্দাগুলো সাবান দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। ঘুম থেকে উঠেই এই সব কিছু কেচে নিয়েছি, কেচে আগে ছাদে দিয়ে এসেছি, ভাগ্যিস ছাদে দিয়ে এসেছিলাম। তারপরেই আজকে প্রায় বেশ কদিন পর বেশ ভালো রকমই বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একদম ঝলমলে রোদ। আর নিচে নেমেই দেখি আয়ুষ্মান ঘুম থেকে উঠে গেছে। আসলে সানডে তো, সানডে তাড়াতাড়ি ওর ঘুমটা ভেঙে যায়, কারণ ছুটির দিন, আর স্কুল থাকলে ডেকে ডেকে ঘুম থেকে তোলা যায় না। তো ঘুম থেকে যদিও তাড়াতাড়ি ওঠার আরও একটা কারণ আছে, ওর আজকে সানডেতে পড়া থাকে, ম্যাথস ক্লাস থাকে, তো সেখানে ওর কিছু হোমওয়ার্ক রয়েছে বা টেস্ট ছিল, তো সেই জন্য সেই পড়াগুলো বাকি ছিল বলেও তাড়াতাড়ি উঠেছে।
আর আমি ওকে বললাম যে তুমি এখানে না বসে যাও, দাঁড়িয়ে ব্রাশটা করো, তাহলে এই ঘুম ভাবটাও কেটে যাবে। ঘুম থেকে উঠেই আমরা যদি না বিছানা ছেড়ে চট করে উঠে মুখটা ধুয়ে নিই না, এই ঘুম ভাবটা কেটে যায়, যেটা আমার তো ইদানিং খুব সমস্যা হতো। ঘুম বিছানায় বসে ঢুলতাম বাচ্চাদের মতন, এইরকম পরিস্থিতি হয়ে গেছিলো। আসলে ঘুমোতামও অনেকটা দেরিতে। তাই আজকে থেকে আমি ভেবেছি যে না, তাড়াতাড়ি বিছানায় যাব, তাড়াতাড়ি ঘুমোবো এবং তাড়াতাড়ি সব কাজ সম্পন্ন করব এবং তোমাদের সাথে আমার যেই রুটিনটা আমার লাইফস্টাইলকে চেঞ্জ করে দিয়েছিল সেই রুটিনটা শেয়ার করব। তো যথারীতি সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি নাইটিটা তো ছেড়ে আগেই দিয়েছিলাম। বাসি নাইটি ছাড়ার আগেই আমি পর্দাগুলো কেচে ফেলেছিলাম, কারণ আমি জানতাম ওই বাথরুমে দাঁড়িয়ে পর্দা কাচতে গেলে পুরো জামা কাপড় ভিজে যাবে। তাই আমি নাইটি ছাড়ার আগেই ওগুলো কেচে দিয়েছিলাম। আর আয়ুষ্মানের স্কুল ড্রেস সব কেচে ধুয়ে মেলাও হয়ে গেছিলো তার আগে আগেই। আর আয়ুষ্মান যখন উঠেই গেছে ওকে বললাম তুমি বাদামগুলো ছাড়াও। আর এই যে বাদামগুলো এনেছিলাম না, ছাড়ানোটা এত সহজ, হাত দিয়ে প্রেস করলেই সঙ্গে সঙ্গে খোসা ছেড়ে যায়। আর ও পারছে না, বারবার ওটা পিছলে পড়ে যাচ্ছে, তাও ওকে আমি শেখাচ্ছি যে এগুলো করো, এগুলো করে রাখা বা একটু একটু কাজ করার এনার্জিটা রাখা খুব দরকার। ভীষণ অলস হয়ে যায় না হলে বসে বসে, সবই যখন হাতের কাছে পেয়ে যায় না মানুষ ভাবে যে দূর এটা করবো কেন, মা তুমি দাও, এরকম একটা ব্যাপার চলে এসেছে অলরেডি। তো সেই জন্য ও যখন উঠেছে ওকে টুকটাক করে কাজগুলো আমি করতেই দিয়ে দিই। আর এইদিকে আমরা চিয়া সিড খাবো, আয়ুষ্মানকে বাদামটা খেতে দিয়েছি আর আশিসেরটা আলাদা করে রাখলাম, কারণ ও একটা সকালবেলা ওষুধ খাচ্ছে বললাম না, হোমিওপ্যাথি ওষুধই খাচ্ছে, ওই গলা বুক জ্বলছে বলে গতকাল ডাক্তার দেখিয়ে এসছে। তো ওই ওষুধটা খেয়ে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন গ্যাপ দিতে হয়, তো ওটা ঢেকে রেখে দিলাম। আর এদিকে আয়ুষ্মান বলছে আমিও একটু চিয়া সিড খাবো মা, তো ওকে আমার থেকেই আর কি দিলাম। তো বেছে বেছে ওগুলোকে তোলবার চেষ্টা করছে, সেটা করলে কি হয়, তাই বললাম তুমি নর্মাল খাও। আর এদিকে সকালবেলাটা না একটু চেষ্টা করি লেজিভাবে শুরু করবার, বা কিছু কাজ এগিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ অন্তত লেজিভাবে নিজেকে সময় দিই, ওই 2-5 মিনিট, খুব বেশি না। আর এই যে বাচ্চাদেরকে না মাঝে মাঝে একটু প্যাম্পার করা খুব দরকার, একটু কোলে নিয়ে আদর করা, তাদেরকে বোঝানো যে তুমি কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। সব সময় তার জীবনে তাড়াহুড়ো তো লেগেই আছে, আর এখন তো মানে কি বলবো পড়াশোনা মানে ভীষণই চাপের বিষয়। তো তোমাদের জন্য ঠিক যে ধরনের ভিডিও আমি শেয়ার করব প্ল্যান করেছি সেগুলো এখনই বলছি না, কারণ সেগুলো একটু সিক্রেট থাক, তোমরা এরপর থেকে এক এক করে খুব ভালোভাবে এনজয় করবে, এইটুকু কথা দিতে পারি। তো সেই জন্য আজকেই আমি খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করেছি একটার পর একটা, কারণ পরের দিন থেকে যখন প্রিপেয়ার হতে হবে তো আজ থেকেই শুরু করি।
গলার আওয়াজ পেয়ে একদম মোহিত হয়ে গেছিল আশিস দাস। এক্ষুনি একটা ফোন কল এসছে, ইয়ের কি বলে ওই যে, আরে বলো না, বিভিন্ন ক্রেডিট কার্ড হ্যান ত্যান ফোন করে না, তার জন্য ওই ভয়েস মেসেজগুলো দেওয়া থাকে। এবার আশিস ফোনটা ধরেছে, কখনো কখনো ট্রু কলারে ওঠে ফ্রড হ্যান ত্যান, সেগুলো কেটে দেয়। আর এটা মনে হয় ওঠে, নাম্বারটা উঠেছে। এবারে মেয়েটার গলাটা হচ্ছে এরকম, হ্যালো, হ্যাঁ ধরো তুমি হ্যালো বলবে তো তারপরেই সে হ্যালো বলবে, কিন্তু এরকমভাবেই ওদের ভয়েস মেসেজটা রেডি থাকে। এবারে আগে আগে একবার হ্যালো বলতো, আজকে আবার হ্যালো হ্যালো দুবার বলেছে। আশিস দাস পুরো মোহিত হয়ে গেছে গলাটা শুনে।
কি গো, তাই না? হ্যাঁ গো, পুরো স্টপ। একবার যেই হ্যালো বলেছে না, পুরো স্টপ। বলো সত্যি কথা, এদিকে বলো।
না না, ওরকম ভাবে হ্যালো হ্যালো দু তিনবার বলে নাকি কেউ?
তুমি হ্যালো, পুরো মোহিত হয়ে গেছে।
তখনই বুঝতে পেরেছি কোনো সার্ভিস সেন্টার থেকে।
ও না গো, পুরো চুপ। এইটুকু খুনসুটি মজা না থাকলে তো জীবনটাই বেরঙিন হয়ে যাবে।
গতকাল গণেশ পুজো করেছি, খুব একটা দারুণ ফিল করেছি, বিশ্বাস করো। আমি পুরো যেন দেখেছি গণেশ ঠাকুর হাসছে, আর আমি বহুবার ফিলও করেছি সেটা। তো আমি এরকম থালার ওপরেই কিন্তু ঠাকুরকে বরাবর সাজিয়ে পুজো করি। আমি বেশ কয়েকজনকে দেখলাম, আমারও মনে হলো পরে যে আমি করলেও পারতাম। আমার অনেকগুলো গণেশ ঠাকুর আছে, একসঙ্গে রেখে পুজো করলে হতো, কিন্তু আমি জানতাম যেটা, যে একসাথে নাকি সব গণেশকে পুজো করতে নেই। আমার কাছে একটা পিতলের গণেশ আছে জানো তো, আমাকে অনেকে বলেছে যে ভালোভাবে অভিষেক করে আমি যেন আসনে বসাই, কিন্তু এই যে ছোট্ট গণেশ ঠাকুর দেখছো না, এই গণেশ ঠাকুর বহু বছর ধরে আমার আসনে অধিষ্ঠিত এবং তাকে আমি পুজো করছি। ওনাকে সরিয়ে পিতলের গণেশ বসাতে না আমার খুব একটা ইচ্ছে করে না। আর কেন জানি না মনে হয় আমার এই গণেশ ঠাকুর না খুব জাগ্রত, খুব আমার কথা শোনে। হয়তো এতদিন ধরে আমি ভক্তি ভরে পুজো করেছি তো সেই জন্য আমার সব ঠাকুররাই খুব জাগ্রত হয়ে গেছে, এটা আমার মনে হয়। আর পেতলের গণেশকেও হয়তো পুজো করলে তিনিও জাগ্রত হয়ে যাবেন, কিন্তু আমি যেন কেন জানি না আমার মন খুঁতখুত করে। তোমরা কিছু বলো কি করা যেতে পারে? তো যাই হোক, এখানে আমি ঠাকুরকে তো বসিয়ে নিয়েছি, আসনে দিয়ে দিয়েছি, আর মহাদেবকে স্নান করাবো এখন। চলো আগে স্নানটা করিয়ে নিই।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো মহাদেবকে স্নান করিয়ে আমি সব সময় না একটা ওই রূপোর বেলপাতা কিনে রেখেছি জানো তো, প্রত্যেক দিন তো ফুল আসে না, আর কাছাকাছি এখন আর বেলগাছও নেই। আগে ছিল, আমি যখন ওই দিকের ঘরে থাকতাম ওখানে বাড়ি হওয়ার আগে একটা বেলগাছ ছিল, তো বেলপাতা পেতে অসুবিধা হতো না খুব একটা, কিন্তু এখন অসুবিধা হয়। তো সেই জন্য একটা রূপোর বেলপাতা কিনে রেখেছি, আর মহাদেবকে স্নান করিয়ে আমি পাতাটা মাথার ওপর দিয়ে দিই। তো চলো এবারে আরতি করি ভগবানকে। তোমাদের সাথে এবার যে রুটিনগুলো আমি শেয়ার করবো না, সেই রুটিনগুলোতে যে পরিবর্তনটা ঘটবে সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। আমি নিজেও বুঝতে চাই আরও একবার, কেন জানি না এই ঘরে আসার পর কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে কিছু কিছু জিনিস। ওই যে বললাম, মানুষ যখন বেশি সুযোগ সুবিধা পেয়ে যায় তখন সেভাবে ঠিক আছে চলো পরে করলেও হবে।
জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ।
পুজো দেওয়ার আগে যেমন আমরা ঠাকুরের জায়গাটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে উঠি, পুজো দেওয়ার পরেও কিন্তু ভালো করে মুছে দিতে হয়, কারণ জল পড়ে, তারপরে ধূপের গুঁড়ো, অনেক সময় ধুনোর গুঁড়ো, এই সমস্ত টুকিটাকি জিনিস থাকে, জিনিস অগোছালো থাকে, সব পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে তারপর উঠলে ঠাকুরের জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে আর অগোছালো হয়ে থাকে না বা তেল চিটা হয় না। অনেক সময় তেলও তো পড়ে না ঠাকুরের, যখন প্রদীপ জ্বালাই বা যে ধূপ জ্বালাই তার ছাই পড়ে, তো সেই সমস্ত যেন না থাকে, তাহলে কিন্তু জায়গাটা আস্তে আস্তে নোংরা হতে থাকে। আর এই সময় না কি ঝোড়ো হাওয়া দিচ্ছিল কি বলবো তোমাদের, আর তার সাথে বৃষ্টি, মানে বৃষ্টি আসবে আসবে এরকম করছে। ঠাকুরের বেশ কিছু জামা কাপড় ধুয়ে একদিকে মেলা ছিল, সেগুলোকে সব তুলে দিলাম, তুলে স্লাইডিংটাকে বন্ধ করে দিচ্ছি, না হলে এখান থেকে জলের ছিটা খুব আসে। আর ওই যে ঠাকুরের ওই দিকে যে দেখছো না, যেটাকে লন্ড্রি বারান্দা বলি আমি, সেখানে তো কোনো স্লাইডিং নেই, ওই দিকটা খুব জলে ভিজে যায়, তখন খুব সমস্যা হয়। আর একটা দিক আমি ইচ্ছে করেই আর কি স্লাইডিং বসাইনি। তো এই যে তাড়াতাড়ি ঝটপট করে এগুলো তুলে দিচ্ছি, তার উপরে কারেন্টটা গেল হঠাৎ করে অফ হয়ে।
তো জানো তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, আর খুব জোরে হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিল, কারেন্টটা চলে গেছে। এখন আবার নতুন ব্যাপার হয়েছে, নতুন ঢং। সেই অনেক বিয়ের আগে আমি এসে দেখেছিলাম যে একটু হাওয়া দিলেই কারেন্ট অফ হয়ে যায়, এখন আবার সেই নতুন ঢং হয়েছে। কিচ্ছু মানে কি বলবো আর, দিনের দিন আরও খারাপের দিকেই যাচ্ছে সব। তো মাঝখানে এই জিনিসটা একেবারেই বন্ধ হয়ে গেছিলো। তো আমি এখন লাঞ্চ করব, আজকে লাঞ্চ করছি আমি দেখো টক দই আর দুটো রুটিকে আমি একটা রুটিকে দুটো রুটি করেছি, আর শসা নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ হতে দিয়েছি, বুঝলে। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ। আর ব্রেকফাস্টে আমি তা সেরকম কিছুই খাইনি, ওই সকালবেলা যেরকম লিকার চা আর খই খাই ওরকমই খেয়েছিলাম। ওই জন্য আমি এইভাবে জিনিসটাকে ব্যালেন্স করি, বুঝেছো। তোমরা আমাকে অনেক সময় বলো না পায়েল তুমি খই খাও কেন, ধরো কখনো কখনো আমি ব্রেকফাস্ট করা হয় না। আজকে যেমন পুরো ক্লিনিং করেছি, মানে যখন ইয়ে এসেছিলো রীতাদি তখনই আমি জানলা টানলা সব মুছেছি, ঝুল টুল সব ঝেড়েছি, এখনও বাকি আছে সেই সমস্ত। যেদিন মর্নিং রুটিনটা আমার প্রপারলি শেয়ার করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর তার উপর ছিল না আমার ফোনে চার্জ, এখন কারেন্টটাও চলে গেছে, চার্জগুলো চলে যাচ্ছে তাড়াতাড়ি, ফোনে চার্জ দেরি করে হচ্ছে, হয়ে যাচ্ছে, এটাই সমস্যা। কেন জানি না দুটো চার্জার আমার দুটোতেই দেরি করে করে হয়, এই ফোনেও চার্জ নেই, হোয়াইট ফোনেও চার্জ নেই। পুজো পাঠ তো আমার হয়েই গেছে, ডিমটা বসিয়েছি, তারও দেখিয়ে নিই। আবার মাছের ঝোলটা করতে হবে আশিসের। হ্যাঁ, ওরা খেয়েছে লুচি, আয়ুষ্মানও লুচি খেয়ে পড়তে গেল। ওর রবিবার দিন সকালবেলা ম্যাথস ক্লাস থাকে রবিবার, ওই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি খেয়ে স্নান করে নিয়ে পড়তে চলে যায়। আর ও লুচি খেয়ে গেছে গতকাল রাতে, যেহেতু লুচি করেছিলাম, আর আমি লুচি টুচি খাইনি গতকাল অবধি যা খাবার খেয়েছি। এবার আবার খাবার দাবারটা একটু কন্ট্রোল করতে হবে, সপ্তাহখানেক পুরো কন্ট্রোল করবো, আবার এক সপ্তাহ বাদে একটু আমি ঢিলা দেবো, আবার একটা সপ্তাহ কন্ট্রোল করবো। আমার এরকমভাবে করলে আমার ওয়েটটা মোটামুটি ম্যানেজেবল থাকে। দাঁড়াও এক সেকেন্ড, আমার ওয়েটটা ম্যানেজেবল থাকে, বুঝতে পারলে। আমি এক নাগাড়ে খেতে থাকলে বাল্কিনেস চলে আসে। এক্সারসাইজও করেছি সকালবেলা, খুবই অল্প হালকার ওপর দিয়ে এক্সারসাইজ করেছি। ভেবেছি যখন পারবো তখন একটু একটু করে যে ওয়ার্কআউটগুলো করতে হয়, অ্যাকচুয়ালি স্ট্রেচিং ফ্রেচিংগুলো করে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। বেশিক্ষণ আমার খুব একটা সময় লাগে না রোগা হতে, আবার মোটা হতেও সময় লাগে না। যখন খুব মোটা হয়ে গেছিলাম তখন খুব কষ্ট হচ্ছিলো রোগা হওয়াটা। তো যাই হোক, চলো আমি খেয়ে নিই, খেয়ে তারপরে ওদের জন্য রান্নাবান্না করবো, তখন আবার দেখাচ্ছি।
কি গো, মাছটা ভালো করে করছো?
করছি তো, একটু বসেছিলাম এসে
বিয়ে বাড়ির মতন যেন রান্নাটা হয়।
দেখাও,
ভোলা মাছ, পোয়া ভোলা, দেখেন কি সুন্দর মাছটা।
এখানে দেখো পোয়া ভোলা এনেছে। আমি তো দেখলেই রুটি খেয়েছি, আমি আর খাবো না, আশিসের জন্যই ভাজছি। হ্যাঁ
এত ভোলা মাছ আছে, তার মধ্যে সব থেকে টেস্ট হচ্ছে পোয়া ভোলা। যেগুলো হচ্ছে ছোট ছোট সাইজের, এরকম সাইজ হয়।
একটু বসে মোবাইলটা ঘাঁটছিলাম, এই সবে কারেন্ট এলো জানো, তারপর আমি রান্না বসালাম। গরমের মধ্যে অসম্ভব।
এদিকে ডাল সেদ্ধ ভাত আমি করে নিয়েছিলাম।
লেজটা ভেঙে গেল তো,
বাবা আস্তে, কি হয়েছে, লেজটা ভেঙেছে তো দেখো।
মাছ ভাঙলে
ও বাবা, না রাখো।
একটু মাখা মাখা একটু।
তারপরে এই সমস্ত কথাগুলো শুনে না মাঝে মাঝে খুব মাথা গরম হয়, তখন বলি তুমি রান্নাটা করো তো, রান্নাটা নিজে করো, তখন বুঝবে। তো আজকে কর্তামশাই মোবাইলটা আনলো সামনে, কারণ আমি তখন বলেছি না আমি আর ভ্লগ ট্লগ বানাবো না, এত তুমি তাড়া দাও সব কিছুতে, এভাবে হয় না, আমি একা হাতে সব সামলাতে পারছি না। তো নিজে থেকে ওই জন্য ক্যামেরা নিয়ে এসছে। ভাবলাম তোমাদের সাথে আজকে এই পোয়া ভোলা যেটা আমি গোলমরিচ দিয়ে করি একবার শেয়ার করি, তোমরা করে খেয়ে দেখো, এরপরে আর ভোলা মাছ অন্যভাবে করবে না। দেখলেই কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি রসুন একসাথে কুচিয়ে নিয়েছিলাম, মানে রসুনটাও গ্রেট করে নিয়েছি আর কি, পেঁয়াজের সাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তোমরা চাইলে তেলটা আরও একটু পরিমাণে বাড়াতে পারো। আমি ওই মাছ ভাজার থেকে তেল আরও কিছুটা সরিয়ে নিয়েছিলাম, যাতে তেলের পরিমাণটা আশিসেরই তো পেটে যাবে, কারণ আমি এটা খাবো না, ও একা অতটা তেল খাওয়াটাও তো ঠিক নয়। তো দু পিস আজকে খাবে, দু পিস কালকে খাবে, এরকম করেই আর কি বানিয়েছি। আর আমি যদি ভাত খেতাম আমি তাহলে খেতাম, কিন্তু আমি এখন খাচ্ছি না আর ভাত। আর এদিকে টমেটো দিয়ে দিয়েছিলাম, একটা গোটা টমেটোর একটুখানি বাদ দিয়ে পুরোটাই ধরো দিয়ে দিয়েছিলাম। আর এখানে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, না আদা দেবো আর না জিরের গুঁড়ো দেবো, অন্য কোনো মশলা দেবো না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। আর কাঁচা লঙ্কাটা কিন্তু দুটো আমি ফাটিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো এমনিই খুব ঝাল ছিল, প্লাস লাস্টে গোটা গোটা দুটো তিনটে কাঁচা লঙ্কা দেবো। এরপরে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়েছি। আর আজকে যে কড়াইটায় করছি এটার মধ্যে লুচি ভেজেছিলাম আসলে, আর তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল ছিলই, তো সাদা তেল দিয়েই আজকে মাছের ঝোলটা রান্না করলাম। খুব একটা খেতে আমাদের খারাপ লাগে না। আগে তো আমার বাপের বাড়িতে আমরা সাদা তেলেই সমস্ত রান্নাবান্না খেতাম। এখন যখন শুনি যে সাদা তেল খাওয়া ভালো না, তারপর থেকেই আমি এটা চেঞ্জ করেছি। তো যাই হোক, ওই তেলটা যাতে নষ্ট না হয় ওই জন্য মাছের ঝোলটা ওই তেলেই করে নিয়েছি। রেখে দিলে তো সেই আরও পুরনো হয়ে যাবে, তাই না? তো তারপরে জল পরিমাণ মতন দিয়ে আর মাছগুলোকে ঢেলে দিয়েছি, মানে মাছগুলোকে এক এক করে ছেড়ে দিয়েছি, যাতে একটু অন্তত ঝোলটা মাছের গায়ে ঢোকে। এটা কিন্তু একদম মাখা মাখাই করব। তো লবণ পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম, আর মিষ্টি টিষ্টি মানে চিনি দিইনি, কারণ গোলমরিচের ঝালটাই হবে কিন্তু এর আসল টেস্ট। হ্যাঁ, অনেকে দেয় কিন্তু মাছে, আমি দেখেছি চিনি ছড়িয়ে ওপর থেকে দেয়, কিছু কিছু মাছে দেওয়া যেতে পারে, কিন্তু আবার এইগুলোতে কোনো প্রয়োজন হয় না। তো এরপরে বেশ অনেকটা পরিমাণে গোলমরিচ কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। তোমরা চাইলে গোলমরিচের যে প্যাকেট পাওয়া যায় সেগুলোতেও ভালো ফ্লেভার থাকে, কিন্তু খুব তাড়াতাড়ি সেন্টটা চলে যায়, এই হয়ে যায় সমস্যা। ওটাকে ওপর দিয়ে দিয়ে খুব বেশি নাড়াচাড়া কিন্তু একদম কিচ্ছু করবার দরকার নেই, জাস্ট ঢেকে দেবে, ঢেকে এরপর বন্ধ করে দাও।
তো এই যে ওদের রান্নাটা ঝটপট করে দিয়ে দিলাম। এই হচ্ছে পোয়া ভোলা, গোলমরিচ, একদম গোটা গোলমরিচ এই কারণেই আনি আমি, ফ্লেভারটা ভীষণ ভালো লাগে।
এটা সরা বাবা,
গোয়া গোয়া।
আর এদিকে ডাল, আর ওদের জন্যই ডিমটা একটু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে দিয়েছি। আয়ুষ্মান ডাল দিয়ে খাবে তো এটা খেতে ভালো লাগে আর কি। আর এটা হচ্ছে ডাল, খা, ভালো করেই বানিয়েছি, খেয়ে দেখ, সুন্দর করে বানিয়েছি।
এই ডাল বানিয়েছো?
খুব গরম, খুব গরম, বাবা মেখে দিচ্ছে, দাঁড়া।
দাঁড়াও।
আজকে এটাই খাওয়ার। রাত্রিরে আমাকে সবজিপাতিগুলো কেটে গুছিয়ে রাখতে হবে, তবেই সকালবেলার, কারণ আমি এডিটিং করতে গিয়ে আর রান্নার বেশি তড়িঝড় করতেই পারছি না। একটু কষ্ট করে তোমরা খাও, আমি আজকে রাত্রির থেকে সব কেটে কুটে গুছিয়ে রাখবো। প্ল্যানটা কত করবো, আমার 24 ঘন্টার বেশি তো আমার হাতে নেই, 24 ঘন্টার মধ্যে আমাকে সব করতে হয়। আজকে রীতা বললাম না, রীতাদি আসার আগে আমি সব জানলা ফানলা সব মানে রীতাদি এসেছে তখন আমি জানলাগুলো মুছলাম, কারণ বাইরের দিকে জানলাগুলো পুরো এক চড়া করে ধুলো ছিল, সব ধুলো পরিষ্কার করেছি। তারপরে ওই ঝুল ফুলগুলো আবার রীতাদি ঝাড় দিল, এদিকে পুরো দরজা টরজা খুলে পুরো ওপর টোপর সব ঝুল টুল ঝাড়িয়ে, মানে আমিই ঝেড়ে দিলাম, রীতা আবার আমিই ঝাড় দিয়ে দিলাম, কারণ একবার ঝাড় দিয়ে দিয়েছে আবার রেগে যাবে, আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি মুছে দাও। তো মুছে দিয়ে দেয়, মানুষকে বেশি খাটাতেও আমার ভালো লাগে না, তো ওই জন্য আমি বললাম আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি মুছে দাও। ও মুছে টুছে দিয়েছে। তারপরে কাঁচা ধোয়া করলাম, বললামই তোমাদের অতগুলো পর্দা কেচেছি। তো এই সমস্ত করতে গিয়ে তো তারপরে গেল কারেন্ট অফ, নাহলে রান্না হয়ে যেত। আর আমার এডিটিংও আমি মোটামুটি আজকে সকাল সকাল সেরেই রেখে দিয়েছিলাম। ভাত আজকে আর খাবো না, আজকে ভাতটা পুরোপুরি স্কিপ করবো, গালগুলোও ফুলে গেছে মিষ্টি খেয়ে। আরে মিষ্টিটা আমি এক সপ্তাহ খাবো না, দেখবে আমার গালগুলো চেপে যাবে, এক সপ্তাহ খাবো না।
সিলিন্ডার ম্যান হয়ে যাবে।
হ্যাঁ, খালি আওয়াজ দেবে না, গালগুলো ফুলেছে দেখ একটু।
এরকম হয়ে গেছে।
এরকম হয়েছে। আজকে একদম 6:30 নাগাদই আয়ুষ্মানের স্কুল ড্রেসটা কেচে শুকি মানে মেলে দিয়েছিলাম। কালকে স্কুল আছে, আমি ভাবছি এত রোদ বৃষ্টি হবে না, তাও ভাগ্যে সকাল সকাল শুকিয়ে দিয়েছি।
আমি ভাবছি স্কুল আছে।
10টার মধ্যে শুকিয়ে গেছে, সকাল 10টার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আবার এদিকে একটুখানি মেলে রেখেছিলাম, বৃষ্টিটা এলো হাতের দিকটা ভিজিয়ে দিয়েছে, আবার নিয়ে ওই দিকটা মেলে রেখেছি। মাছটা খেয়ে দেখ কেমন খেতে, ভালো জিনিস না খেলে তো মিস করবি। আজকে শ্যাম্পু করলাম, আজকে সানডে, ইচ্ছে ছিল যে বাথরুমটা ক্লিন করব, কিন্তু আজকে আর পারলাম না, বুধবার করবো।
আমি খাইনি কেন?
তো আমার এক স্কুল ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছিল যে আমার এই টেবিলটা ঠিক কোন জায়গাটা আছে। আজকে আমি দেখিয়ে দিলাম, ঠিক এই যে রান্নাঘর থেকে বেরোচ্ছি, এই বেরিয়ে ডান দিকটা হচ্ছে এই মানে টেবিলটা করেছি খাওয়া দাওয়ার জন্য। এটা ফোল্ডিং টেবিল, আবার নামিয়ে রাখি, আর কালারটা এমনভাবেই করেছি যাতে দেওয়ালের সাথে পুরো মিশে যায়, বোঝাই না যায়। তো এমনি সময় কিন্তু বোঝা যায় না যে এই টেবিলটা এখানে আছে। তো এরপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা রুমে গেছে, একটু রেস্ট নিচ্ছে। রবিবার তো আশিসের সাধারণত রবিবার দিন আজকে মানে কাজকর্ম থাকে, কিন্তু আজকে কোনো কারণে ওর কাজের চাপটা অনেকটাই কম।
আসলে সারা সপ্তাহ সারা মাস ধরে এত প্রেশার গেছে, তো একদিন ছুটি মানেই মনে হচ্ছে যেন বেশ হালকা লাগছে আর কি। তো ওদেরকে তো খেতে দিয়ে দিলাম, আর ডিম সেদ্ধটা আমারটা রেখেই দিয়েছিলাম, কারণ আমি জানতাম ওরা যখন ভাত খাবে তার পরে পরেই আমারও একটা ভাত খাওয়ার ক্রেভিং হবে বা খিদে পাবে। তো সেই জন্য আমি ডিম সেদ্ধটা রেখে দিয়েছিলাম। এর মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে আমি ডিম সেদ্ধটা খেয়েছি। আগামীকাল থেকে কোনো সমস্যা হবে না কেন বলো তো? আগামীকাল থেকে আবার আমি সকালবেলা যেহেতু প্রপারভাবে ব্রেকফাস্টটা স্টার্ট করবো, যেরকমভাবে যেই ডায়েট রুটিনটা আমি মেনটেন করতাম সেটাকে করব, তাহলে এই সমস্যাটা হবে না বা গ্যাস হয়ে যাওয়ার ব্যাপারটা হবে না। বেশিক্ষণ না খেয়ে থাকলেই আমার গ্যাসের সমস্যাটা হয়। তো প্রথমে তো সকালে যে বাসনগুলো মাজা ছিল সেগুলো গামলা থেকে ফাঁকা করে দিয়েছিলাম, তারপরে আবার এতগুলো বাসন এই সব ধুয়ে এখন রেখেছি, কিন্তু এক্ষুনি ধুলাম, মানে এগুলোই খাওয়া দাওয়ার পরেই আর কি বেরোলো। তুমি পদ তিনটে চারটে করো না, তোমার বাসন বেরোবে 100খানা। আমার তো এটাই হয়, অনেকে দেখেছি খুব অল্প বাসনেও কিন্তু অনেক রান্না করে নেয়, আমার আবার প্রচুর বাসন বেরিয়ে যায়, চামচ থেকে সব একসাথে বেরোতে থাকে। সামান্য দুটো পদ করেছিলাম, তাই দুখানা কড়াই বেরিয়েছে, দুখানা ঢাকা বেরিয়েছে, বড় গামলা বেরিয়েছে। এই সব কিছু মাজাও তো একটা মানে কি বলবো সময় সাপেক্ষ, তাই না? তো সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়ে এগুলোকে এখন আমি বারান্দাটায় রেখে আসবো যাতে জলটা ঝরে যায়। আমি একটা কথা বলি বন্ধুরা, অনেককে দেখেছি আমি যে জল ঝরানোর জন্য বা এই বাসন রাখার জন্য না ঝাঁঝরি ব্যবহার করে। প্রথম প্রথম ভাবতাম আমি একটা কিনে নেবো, কিন্তু আমার এক বন্ধুকে দেখেছি ও আবার গামলাই ব্যবহার করে। তার কারণ হচ্ছে এই ঝাঁঝরি থেকে জল পড়ে না পুরো ফ্লোর নষ্ট হয়, আর ওই মানে যে কাউন্টার টপটা সেখান থেকে পড়ে আবার নিচে জল পড়ে, ফলে কি আমাদের তো কারোর মার্বেল কারোর টাইলস, জল পড়ে থাকলে আবার পিছল হয়ে যাওয়ার খুব চান্স থাকে, আর কাউন্টার টপটাও নোংরা হয়ে যায়, যার ফলে কি গামলা নেওয়াই অনেক সুবিধাজনক। আর এই যে এখন যখন বাসনপত্র আর কি পরিষ্কার হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিই।
মা কোনটা নেবো? কস্টি
ফালতু কথা বলবি না, জানি যা তুই আর বাবা খা।
বাবা বললো খেতে। তুমি খাবে না?
না না আমি খাবো না, আমি আবার দুর্গা পুজোয় খাবো।
কস্টি ভাই, তুমি দুর্গাপুজো একটা খাবে, আমরা চারটে খাবো।
ওদের কি ছেলেরা কি টেনশন ফ্রি থাকে না? আর আমি তো একটুখানি খাওয়ার মানে হেভি খেলেই আমি কাজ করতে পারি না, খালি ঘুম পায়, ওই জন্য আমি খাওয়া কমিয়ে দিয়েছি ভাই। আর আমার হজমও হয় না, মানে একটু পেট ভরে খেলে না, অনেকে বলে না পেটটা ভরে ভাত খা, এবার পেট ভরে যে ভাত খাবো আমি আর কি ঘুম পাবে, আর পুরো লেথার্জি, কাজই করতে পারি না আমি। দুপুরে ভাত খেয়েছি কি ঘুম, আজকে দেখো রুটি খেয়েছি আমার ঘুম পাচ্ছে না। আমি আর ভাত খাচ্ছি না এক সপ্তাহ, একদম এক সপ্তাহ বাদে আবার একটু ভাত খাবো।
তো আমি তো বুঝেছি আমার বন্ধুরা কি চায় দেখতে আমার কাছে, সবাই বলুক আর না বলুক আমি খুব ভালো করে বুঝেছি। আর হ্যাঁ, তার সাথে সাথে আমি যেরকমভাবে তোমাদেরকে এনার্জি দিয়ে এসেছি, শুধুমাত্র সংসারের কাজ নয়, নিজেদের লাইফ থেকে বা নিজের এই সমস্ত জীবন থেকে যা যা শিখেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই। তো ওই দিকের কাউন্টারটা পরিষ্কার করে নিয়ে, গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে এদিকেও করে নিলাম, গ্যাসের বার্নারগুলো ধুয়ে মুছে পরিষ্কার করলাম। আর বাকি রইল বেসিনটা। প্রত্যেকবার যখন বাসন ধুই তখন একবার করে তো বেসিন পরিষ্কার করিই করি, কারণ এমনিতেই বেসিনের মুখটা পরিষ্কার না করলে না নোংরা জমতে থাকে, আর তোমরা তো জানোই আমার এই জলে কি পরিমাণে আয়রন। তো সেই সমস্ত পরিষ্কার করবার জন্য আলাদা স্কচ ব্রাইট থাকে প্রত্যেকটা জিনিসের, গ্যাস মোছারও আলাদা স্কচ ব্রাইট থাকে। তো যেদিকটা ছোটো ডাস্টবিন থাকে সেদিকটা ভালো করে ক্লিন করে নিলাম, এরপরে টেবিলটা মুছে নামিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে শেয়ার করো। আজকের মতন টাটা, বাই বাই, সায়ন।